আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি বর্ডার এলাকা যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে দর্শক বাছুর সহ দুধের গাভী, ষাঁড় বাছুর সহ দুধের গাভী গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী গরুগুলো, ষাঁড় গরু বড় হইতে হইতে গাভী আবার হিটে চলে আসবে। আপনারা একটা ভালো দামে চাইলে বিক্রি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। কাকা ভালো আছেন?
ভালো, তুমি ভালো?
কি জাত? এই তো আলহামদুলিল্লাহ। কি জাতের গাভী?
সাইওয়াল।
সাইয়াল। শুনলেন দর্শক, বলতেছে সাইয়াল, কিন্তু যখন আপনারা ক্রয় করবেন দেখে যাচাই করে ক্রয় করবেন। এ মোটামুটি দেশালের ভিতরে, হ্যাঁ দেশালের ভিতরে, হ্যাঁ দেশালের ভিতরে ভালো।
দেশালের ভিতরে ভালো যায়।
ষাঁড় বাছুর না বকনা বাছুর?
ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর, মাশাআল্লাহ। কতদিন বয়স বাছুরটার?
বাছুরটা আজকে 12 দিন।
আজ 12 দিন। দর্শক শুনলেন, কিনে নাসছেন আপনার বাসার গরু?
কিনা গরু।
বাছুর সহই কিনছেন। কয় দাঁতের গাভী?
6 দাঁত।
6 দাঁত। দর্শক, 6 দাঁতের দুধের গাভী বাছুর সহ। চাচ্ছেন কত?
চাচ্ছে 115।
115 আপনি চাচ্ছেন। শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ 115 দাম চাচ্ছে হাটের শুরুতে। আপনারা চাইলে এই গরুগুলো ক্রয় করতে পারেন। সবসময় চেষ্টা করবেন একজন কৃষকের কাছ থেকে গরু কিনা বা একজন প্রান্তিক খামারির কাছ থেকে। কারণ এতে করে কি হবে যে এই যে গরুটা দেখা যাচ্ছে যিনি ক্রয় করছে 2000 5000 লাভ না হলে গরুটা বিক্রি করবে না। নিজে এসে দেখে যাচাই করে ক্রয় করবেন। দাম পাইছেন কত?
দাম দিয়েছে 95 দিয়েছে।
95 পর্যন্ত দিয়েছে। আপনার বিক্রি
105।
105। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী, ষাঁড় বাছুর সহ দুধের গাভী 105 হলে বিক্রি হবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, লাল গাভী সহ লাল বাছুর। ষাঁড় বাছুর না বকনা বাছুর ভাই? ষাঁড় বাছুর। সবগুলোতে দেখছি ষাঁড় বাছুর। হাটের শুরুতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই ষাঁড় বাছুর সহ দুধের গাভী। কয় দাঁতের গাভী?
সমান বয়স।
সমান বয়সের একটা গাভী। শুনলেন দর্শক, সবকিছু দেখে যাচাই করে ক্রয় করবেন। এই গরুগুলো মূলত বাছুর বড় হইতে হইতে গাভী আবার হিটে চলে আসবে। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
আজকে 105।
105। দর্শক, গাই বাছুর সহ ষাঁড় বাছুর সহ 105। দাম পাইছেন কত?
দাম এখনো পাইনি।
পাননি। আপনার বিক্রি নিয়ত কেমন?
90।
90 নিয়ত। শুনলেন দর্শক, 90 নিয়ত, কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে দর্শক।
দেখতে পাচ্ছেন আপনারা বাছুর সহ দুধের গাভী। হাটের শুরুতে তিনটা দেখালাম আপনাদের, তিনটায় ষাঁড় বাছুর সহ দুধের গাভী 90, 95, 100 এর ভিতরে আপনারা ক্রয় করতে পারবেন। দেখা দেখি চলতেছে বাছুর সহ দুধের গাভী গরু হাটের শুরুতে। কি ভাই বাছুর না এর সাথে? ওইটা ষাঁড় বাছুর। দর্শক দেখা দেখি চলতেছে বাছুর সহ দুধের গাভী, দেশাল জাতের গাভী। কয় দাঁতের গাভী ভাই?
হ্যাঁ ভাই, এই সমান
কয় দাঁত? সমান দাঁতের একটা দুধের গাভী আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ। চাচ্ছেন কত দাম?
105 ভাইয়া।
এটা আপনি চাচ্ছেন, বিক্রি নিয়ত কত?
ও বিক্রি নিয়ে আছে আপনার টাকা তো সমান টাকায়।
100। শুনলেন দর্শক, বলতেছে সমান টাকা। আপনারা একটা ধারণা নিয়ে নিন যে যখন গরু বেচা বিক্রি হয়, এই যে 100 বলতেছে বিক্রি, তা শেষ পর্যন্ত এমন হয় না। হ্যাঁ, গাভীটা সর্বোচ্চ হলেও আপনার দেখা যাচ্ছে 70, 75, 80-তে বিক্রি হবে ষাঁড় বাছুর সহ। যেহেতু ষাঁড় বাছুর আছে একটু দাম বেশি হবে। দাম পাইছেন কত?
দাম 85।
85 পাইছেন। শুনলেন দর্শক, 84, 85 বলতেছে, তবে এটা আসলে বলে, আপনারা যখন ক্রয় করবেন আপনাদের নিজেদের মতন দাম করে ক্রয় করবেন। দুধ হচ্ছে মোটেও কতটুকু হচ্ছে?
দুধ আছে ভাইয়া, 1.5 কেজি 1 কেজি পোয়া।
1 কেজি হচ্ছে, যেহেতু ষাঁড় বাছুর খাওয়াই দিবে।
হ্যাঁ বেশি আছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দেশাল জাতের দুধের গাভী। হাটের শুরু দর্শক। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন দেশাল জাতের গাভী, সাথে বাচ্চা আছে দর্শক, মনে হচ্ছে কুরাজ বাচ্চা। কুরাজ বাচ্চা ভাই এরই নাকি? কত মাস বয়স বাছুরটা? কত মাস বয়স ভাই বাছুর?
ও করছেন না শোনা,
বলতে পারেন না, কিনে আসছেন। কত যাচ্ছেন গাই বাছুর সহ?
115।
115 চাচ্ছেন। শুনলেন দর্শক, বাছুর সহ দুধের গাভী 115 চাচ্ছে। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে গাভী বাছুর একই গাভী বাছুর কিনা এটা একটু দেখে যাচাই করে ক্রয় করবেন। অনেক সময় দেখা যাচ্ছে যে দুধের গাভীটা ভালো না বা গাভী গরুটা ভালো না, একটা সুন্দর বাছুর দিয়ে দেয় সাথে, দিয়ে একটু বেশি টাকায় আর কি বিক্রি করে। এগুলো সকল কিছু দেখে যাচাই করে ক্রয় করবেন। বিক্রি নিয়ত কত ভাই?
110 হলে হবে।
110 হলে হবে। শুনলেন আপনারা দর্শক, 110 হলে বিক্রি হবে, 110।